আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ট্রাম, একটা খুব সুন্দর ক্যাটালগ। এই ক্যাটালগের মধ্যে আপনারা টোটাল হচ্ছে পাঁচটা কালার পাবেন, খুব সুন্দর পাঁচটি কালার থাকবে। আমি ক্যাটালগটি না দেখিয়ে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো, একদম এক্সক্লুসিভ একটা কালার দিয়ে শুরু করবো। এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ট্রাম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্টে গলার পোর্শনে খুব সিম্পলি কি রয়েছে, এটার মধ্যে মনে হবে যে মণিমুক্ত একটা টাইপের পাথর পাথর রয়েছে। আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবে রয়েছে এবং নিচেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর হেভি টার্সেল রয়েছে। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের কি রয়েছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে হেভি ভাবে ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের যে মেন আকর্ষণটা থাকবে কি দোপাট্টাটা, দোপাট্টাটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর থাকবে। আর এই যে এক্সট্রা হাতার কাপড় রয়েছে, যখন ড্রেসটা মেক করবেন ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাচ্ছেন। আপনাদেরকে আপনি দেখিয়ে দিচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখুন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা রয়েছে। যখন আপনারা ড্রেসটা মেক করে বানিয়ে পরবেন তখন পুরো ড্রেসের যে লুকটা, সম্পূর্ণ ড্রেসের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পাঁচটি কালার থাকবে, পাঁচটি কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই যে এখন দেখাবো, এই যে এই আর একটা কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে। এই যে দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত যারা একটু পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন তাদের জন্য আমরা এই কালেকশনগুলো করে নিয়ে আসছি। এই যে দেখুন এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসগুলোর প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখা যায় কেন চাই, কারণ এত সুন্দর ড্রেস, যখন আপনারা ড্রেসটা বানিয়ে পরবেন তখন ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর মণিমুক্তা দিয়ে একটা ওয়ার্ক রয়েছে বা পার্টি ওয়্যার একটা লুক রয়েছে ড্রেসের মধ্যে। আর সালোয়ারের কাপড়ের মধ্যে কি রয়েছে, সেলফ একটা প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ট্রাম, খুব সুন্দর একটা ক্যাটালগ। আর এটা হচ্ছে এই যে দোপাট্টাটা, এত সুন্দর একটা দোপাট্টা বলার বাহিরে। আর প্রাইসটা তো একদম হাতে নাগালে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। জাস্ট কি করবেন, ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। তো এখন দেখাবো হচ্ছে এই আর একটা কালার, পেস্ট কালার। একটা কালার চার্টও কিন্তু আপনারা ফেলতে পারবেন। এগুলো ব্যাক পার্ট দেখানো লাগবে না, জাস্ট কি করবেন, যদি ভালো লাগে ড্রেসের স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি কালার খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টা সেলফ প্রিন্ট, এই যে একটা একটা হাতার কাপড় রয়েছে, সাথে খুব সুন্দর আর একটা দোপাট্টা রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, এত সুন্দর ড্রেস আসলে কল্পনা করার মতো না, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস রয়েছে। জাস্ট কি করবেন, যদি ড্রেসটি ভালো লাগে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওর যে লাস্ট আরো দুটি কালার রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার কালার। প্রাইসটা আমি এখনই বলে দেবো কিছুক্ষণের মধ্যে, একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর আমি আবার বলছি, এ লাবেলা, এটা হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ট্রাম। এটা কিন্তু লাবেলার মধ্যে এসেছে, লাবিশের মধ্যে এসেছে, তারপর হচ্ছে বিন হামিদের মধ্যে এসেছে, কয়েকটা ক্যাটাগরিতে এসেছে। মানে অরিজিনাল পাকিস্তানি, কিন্তু বিভিন্ন ব্র্যান্ড তারা তারা তাদের নিজের মতো করে করেছে। আমরা আপনাদেরকে নুরসের যে বর্তমান যে প্রাইস, সে অনুযায়ী প্রাইসটা বা সে অনুযায়ী প্রাইসটা দিয়ে দেবো আপনাদেরকে। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটার সাথে সাথে বলে দিচ্ছি। প্রাইসটা এগুলো অনেকে অনেক হাই প্রাইসে সেল করে, আমরা সে প্রাইসটা রাখবো না, আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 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 ছয় হাজার তিনশত টাকা। ছয় হাজার তিনশো টাকা লাব্বাইক কালেকশন সব থেকে নুরসের খুব সুন্দর একটা ক্যাটালগের কালেকশন দিয়ে দিচ্ছি, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার কাছে যেটা, যার কাছে ভালো লাগবে খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেললে আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে ফেলবো। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, একদম দেখার মতো রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। প্রাইস হচ্ছে কত টাকা? মাত্র ছয় হাজার তিনশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন, সেট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করলে কি করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। তো ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।